What is up guys, তো কি হালচাল, welcome to our channel. তো আজকে অনেকদিন পর আজকে নিউ টাউনে এসেছি একটা ব্লগ ভিডিও করতে। তো আমাদেরই একটা চেনা জানা একটা বন্ধু হচ্ছে নতুন দোকান খুলেছে, যেখানে প্রাণ ফ্রাই যে momo টা আছে সেটা মাত্র সত্তর টাকায়। এই যে আমাদের সেই বন্ধুটা, ঠিক আছে। তো তোমরা যারা যারা আসবে, হ্যাঁ পুরো একদম এই যে নিউ টাউন হচ্ছে দু নম্বর যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির একদম সামনেই আছে।
সবাই চলে আসবেন নিউ টাউন দু নম্বর ট্যাঙ্কির সামনে।
এখানে হচ্ছে চিকেন momo যেটা আছে সেটা পঞ্চাশ টাকা, আর ভেজ পনির momo যেটা আছে সেটাও পঞ্চাশ টাকা, আর হচ্ছে ভেজ, হ্যাঁ এটাও হচ্ছে সেম। তো এই দোকানটায় হচ্ছে আমরা এখন ট্রাই করে, এই এখন আমরা হচ্ছে ট্রাই করে দেখবো যে এখানকার momo টা কেমন কি আছে। তো এই যে আমাদের সৌরভ এই কিছু বলবে।
বন্ধুরা আজকে চলে এসেছে আমাদের নন্দিতা দিদির ছোট ভাই নন্দুর দোকানে। নন্দুর দুই ভাই বোন এখানে বসে আছে। এই যে এই যে আমার পাশে এই যে আছে নন্দু। বন্ধুরা আমাদের দোকানে চলে আসবেন, হাজারটা কাস্টমার এসে।
নন্দিতা নন্দিতাদির ছোট বোনের দোকান।
হ্যাঁ নন্দুর দোকানে আসুন।
গেল না
চিকেন গুলো কি দেশি মুরগির ডিমের চিকেন?
না না, এটা হচ্ছে তোমার পোলট্রি মুরগি।
তাহলে পোলট্রি মুরগির চিকেন, পোলট্রি মুরগির চিকেন দেশি বলে চালাচ্ছে নন্দিতা দি তো, তাই জন্য।
নন্দিতাদি আবার নিউ টাউনে ই খুলে গেছে।
হ্যাঁ ওই তো, তাই তো এটা হচ্ছে শাখা ব্রাঞ্চ দিদি বলে, তাই জন্য দিদি নন্দিনী।
নন্দিতা কোথায়? এটা নন্দিনী।
এই যে নন্দিনা, কি নন্দিনীদির ভাই নন্দু আর হচ্ছে লেন্দু। তো এখন এখানে নন্দু ভাই আমাদের এখানে momo বার করছে, এখান থেকে বার করে কিভাবে সাজাচ্ছে একটু দেখি ভালো করে। এটা চাইনিজ স্টাইলে সাজাও, চাইনিজ চাইনিজ চাইনিজ। একটু ঘোড়া ঘোড়া উপর দিয়ে উপর দিয়ে ঘোড়া। তুমি কিছু বলতে চাও? কি চাও তুমি? তুমি চাও তোমার দোকানে সুন্দর সুন্দর মহিলারা এসে ভিড় করুক?
এগুলো মার্কাবাড়ি লাইন।
তুমি কি বলছো?
আহ সুন্দর সুন্দর
কি বলছো? সুন্দর, অসাধারণ। এগুলো কি আছে? এগুলো এগুলো কি কাঁচা খাওয়া যায় না ভেজা দিতে হয়?
নাগেট না, এগুলো ভেজে খেতে হয়। চড়া মাপের তো এগুলো কুড়ি টাকা পিস।
এগুলো কত? কুড়ি টাকা পিস। আর সেগুলো কোথায়?
আর কোনগুলো?
ওই যে চিকেন রোল ছিল, তারপরে হচ্ছে তোর ওগুলো ওই ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই, সেগুলো কোথায়?
ওগুলো হবে আবার।
তো নন্দুর দোকানে এসে গেছি। নন্দুর দোকানে সব পয় পরিষ্কার, কোনো নোংরা ভেজাল ফেজাল কিছু পাবেন না। নতুন দোকান, পয় পরিষ্কার, গ্যাস ওভেন থেকে পুরো চকচক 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 করছে, গ্যাসের পাইপ থেকে শুরু করে সব পয় পরিষ্কার, এই যে খাতা খুন্তি কোনো ভেজাল নেই, ঠিক আছে।
হাতা গুনতি না, হাতা গুনতি।
তো এই নন্দু নন্দুর দোকানের momo খেতে আসতে হবে কোথায়? আমাদের নিউ টাউনে দু নম্বর ট্যাঙ্কির পুরো পাশেই।
ওই যে দু নম্বর ট্যাঙ্কি।
এই যে দু নম্বর ট্যাঙ্কি, এই যে এই যে লিটার লিটার জল, গ্যালন গ্যালন জল, ঠিক আছে? ওই ট্যাঙ্কির জল এখানে দেয় না, এখানে কেনা জল ইউজ করা হয়। ওই যে পাশে অনেক বোতল ফোতল আছে। একটা মেয়ে যাচ্ছে এদিকে তাকাচ্ছিল আমাদের দিকে, আবার বড় ইউটিউবার, অনেক ফলোয়ার্স।
হ্যাঁ, ইউটিউবার না ইনফ্লুয়েন্সার।
ঠিক তো? ঠিক, ওই যাই হোক কিছু একটা হবে হয়তো।
আমার
এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে আমাদের momo উঠছে, একদম ধোয়া ধোয়া করছে, লাল লাল টল টল momo, ঠিক আছে। আজকে আমরা এই খাবো momo.
তো এখন হচ্ছে আমরা হচ্ছে ট্রাই করবো যে স্টিম momo যেটা আছে। তো এখানে দেখতেই পাচ্ছ চারটে momo আছে, আর একটা পাঁচটা আছে, সরি পাঁচটা momo আছে। আর এখান থেকে তুলছে একদম ফ্রেশ কিন্তু, আর স্যুপটাও দেখো কতটা ঘন। তো এখন ট্রাই করবো তো momo টা কেমন টেস্টি আছে। পঞ্চাশ টাকা দামটা কিন্তু সেই হিসাবে কিন্তু কমই আছে, পাঁচটা momo পঞ্চাশ টাকা। উপরে একটু নুন ছড়িয়ে দিচ্ছে দাদা আমাদের, গোলমরিচের গুঁড়ো, আর হালকা একটু মশলা দিয়ে দিচ্ছে।
নুন না, ওটা গোলমরিচ। বাড়িতে বানানো হ্যান্ডমেড চাটনি।
একদম হ্যান্ডমেড একদম চাটনি, যেটা কিন্তু অনেক অনেক দোকানে কিন্তু তোমরা গেলে দেখতে পাবে যে বাইরে থেকে হচ্ছে ওরা কিনে এনে করছে, কিন্তু এখানে কিন্তু ওরা একদম হোমমেড যেহেতু বানাচ্ছে তো সেটার টেস্ট অন্যরকম হয়ে যাবে চাটনিটা।
চাটনিটা চাটনিটা পুরো রসালো চাটনি।
আর এখানে কিন্তু দেখতেই পারো চাটনিটা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
একটা চামচ দাও, একটা চামচ, এই চামচ না, গোটা গোল চামচ,
গোটা গোল গোটা গোল।
তো তো এখানে এখানে পাঁচটা momo পঞ্চাশ টাকা, সেই হিসাবে কমই আছে।
যত খুশি চামচ পাবে, চামচ নিলে কোনো অসুবিধা নেই। এটা টেস্ট করি দেখি কিরকম।
তো প্রথমে খেয়ে দেখবো
এক দুই তিন চার পাঁচ দিনই আছে, পাঁচ দিনে পাঁচটা খেয়ে।
momo টার ভেতরে দেখাতে পারবো পুরো মাংস দিয়ে কিন্তু একদম পুরো ভরা, স্টাফ যেটা দেওয়া হয়েছে পুরো ভরা রয়েছে। ও যেটা খাচ্ছে সেটা আর একদম গরম,
অসাধারণ, পুরো দার্জিলিং দার্জিলিং ভাব।
দারুণ লাগবে খেতে।
নিউ টাউনে এসে দার্জিলিং এর ভাব।
ওরে মোগর স্টাইলটা আমি প্রথম দেখলাম।
আহ
এরকম ভাবে নেবেন, এরকম একটা আচার দেবেন, আচার, এই আচার বাসুর আচার নয়, এটা ঘরে বানানো আচার,
আচার না, এটা আচার না, এটা চাটনি। এখন ওই নামটা ওর তো না, আগে নাম
অ্যাকচুয়ালি হচ্ছে বাসু হচ্ছে ওর হচ্ছে এক শ্বশুর।
হ্যাঁ, আর ওই একশো ছিল আবার আচারের ব্যবসা।
রসুন না। আহ, পুরো পুরোনো দিনের কথা মনে পড়ে গেল।
স্যুপটা ট্রাই করবো।
স্যার খেয়েছে তোকে পাঁচটা দিল।
আহ সেই যেহেতু চিকেনটা একদম পুরো এর মধ্যে দেখো মিক্স করা রয়েছে, দারুণ লাগছে কিন্তু খেতে।
ওর মধ্যেও চিকেনের পিস আছে স্যুপের মধ্যে।
এর মধ্যে দেখো দেখতেই পাচ্ছ স্যুপের মধ্যে একদম চিকেনের পুরো একদম সব জিনিসগুলো ওখানে দেওয়া রয়েছে।
আচ্ছা, তো স্যুপটা বেশ ভালোই আছে, যে স্যুপের মধ্যে হাড়গোড়, ঠিক আছে, খালি হাড়গোড় নেই যে মাংস না। momo টা সত্যি অসাধারণ। এই ভিডিও করছে বলে আমি খেয়ে তাড়াতাড়ি শেষ করতে পারছি না, ভিডিওর জন্য momo গুলো রেখে দিয়েছি। ভিডিও শেষ করবে, আমি momo টা খেয়ে।
তোমরা যারা হচ্ছে নিউটাউনের একদম কাছাকাছি আছো, পাশে থাকো, তো তারা নিউটাউন momo খাও বিভিন্ন জায়গা থেকে, তো এসে একবার এখানে এই যে আমাদের ভাই আছে, তো ভাইয়ের দোকানে একবার তোমরা ট্রাই করবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওতে।
পঞ্চাশ টাকা পাঁচটা momo, স্যুপ আনলিমিটেড, যত খুশি। বাড়ি থেকে বালতি না আছে, গ্যালন গ্যালন স্যুপ দেবে। আর এই যে আমাদের এখানে বসার জায়গা এখানে আছে, ওই যে ওখানে সব বসার জায়গা নিয়ে ওখানে গিয়ে বসে, পেছনে আগুন জ্বলছে আবার, সব ওখানে গিয়ে হবে।
নাম্বারটা দিবি,
ভাইয়ের ফোন নাম্বারটা নিচে দেওয়া থাকবে,
তোমার নাম্বারটা চাইলে তুমি বলে দিতে পারো।
নাম্বারটা বলে দাও।
নাম্বারটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে।